মুগ ডাল রান্নার সময় বা মুগ ডাল দিয়ে যে কোনো রেসিপি করার আগে শুকনো কড়াইতে মুগ ডালগুলো একটু টেলে নিলে খুব সুন্দর ফ্লেভার হয়। তো এখানে আধা কাপ মুগ ডাল টেলে নিয়েছি, আধা কাপ দিয়েছি মসুর ডাল, দুই রকমের ডাল নিয়েছি আমি, 1 কাপ আর 1.5 কাপ দিয়েছি ভাতের চাল। একসাথে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে গরুর মাংস, আলু, টমেটো, কাঁচামরিচ আর সব রকমের মশলা যা যা লাগবে রান্নার জন্য সব আমি রেডি করে নিয়েছি। রান্না করব মাটির চুলায়, বেশ ঝাল ঝাল করে একটা রেসিপি করব। তো চুলায় আগুন ধরিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব রান্নার তেল। ফোড়নের জন্য শুকনো লাল মরিচ, গোটা গরম মশলা, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও যখন ব্রাউন হবে এখানে বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া আর জিরা বেটে নিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ। একসাথে ভুনে একটু কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে শুকনো মশলা দিয়ে দেব। পরিমাণ বুঝে স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। তো এখানে আমি 1 চামচ করে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার একসাথে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি, আলু আর গরুর মাংস। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে কিছুটা পানি বের হবে আর পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি কষিয়ে নেব। মাংস ভালো করে কষানো হলে মাংসের ভিতরে মশলা যাবে আর মাংসগুলো খেতেও খুব ভালো লাগবে। তো মাংস ভালো করে যখন কষানো হয়ে গেছে, ঝোলের জন্য আমি পানি দিয়ে দেব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করব। মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর মাংসের পানিটা শুকিয়ে তেল উপরে ভেসে উঠছে, ধোয়ার কারণে যদিও দেখা যাচ্ছে না। তো এবার চাল ডালগুলো দিয়ে দেব আর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব, যেহেতু আমি গরুর মাংস দিয়ে একটু পাতলার মতো করে খিচুড়িটা রান্না করব। তো আমি এখানে ঝোলের জন্য হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে দেবো। আর যেহেতু আমি ভাতের চাল দিয়েছি এই জন্য পানিটাও একটু বেশি লাগবে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে চালটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করতে হবে। মাঝখান দিয়ে একটু নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে এখানে আমি পেঁয়াজ থেতো করে রাখা পেঁয়াজ আর রসুন এখানে দিয়ে দেবো। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো দিয়ে দিলাম পেঁয়াজ রসুন থেতো করা আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দেব জিরার গুঁড়া। আবারও কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। সব কিছু সুন্দরভাবে মিশে যাবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। খুবই চমৎকার একটা কালার হয়েছে, যদিও এখানে আলোর স্বল্পতার কারণে কালারটা বোঝা যাচ্ছে না। আর নামানোর আগে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার চুলা থেকে নামিয়ে নেব। যেমন সুন্দর কালার হয়েছে তেমন সুন্দর ফ্লেভার বের হয়েছে। আর গরুর মাংস দিয়ে এই ঝাল ঝাল খিচুড়িটা অসম্ভব মজার হয়। আর মাটির চুলায় রান্নাটা কিন্তু একটু অন্যরকম ফ্লেভার থাকে, যার কারণে খেতেও একটু অন্যরকম টেস্ট হয়। তো ছাদে মাটির চুলায় হয়ে গেল বেশ মজার একটা রেসিপি। এবার এক বাটি সালাদ অথবা লেবু অথবা আচারের সাথে একেবারে জম্পেশ খাওয়া হবে।